আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বলবো একটা স্বামী স্ত্রীর গল্প, বাস্তব জীবনের গল্প। একজন স্বামী আর একজন স্ত্রী, খুব সুন্দর সংসার জীবন চলছিল। হঠাৎ করে কি হলো, তাদের একটা মেয়ে, একটা মেয়ে, একটা ছেলে, দুটো মেয়ে একটা ছেলে ছিল। মেয়ে দুটো অনেক বড়, একজন কলেজে পড়ে, একজন স্কুলে পড়ে, আর ছেলেটা প্রাইমারি স্কুলে পড়ে। হঠাৎ তাদের জীবনে এলো কালবৈশাখী ঝড়ের মতো, সংসারটা ভেঙে গেল। তারপর ছেলেটার সাথে মেয়েটার সংসারটা ভেঙে গেল। ভেঙে যাওয়ার পর ছেলেটা থাকে এক জায়গায়, মেয়েটা থাকে আরেক জায়গায়। এমনভাবে জীবন চলছিল। জীবন চলতে চলতে মেয়েটা চাকরি করলো, চাকরি করে সংসার চালালো। আর ছেলেটা আসতো মাঝে মধ্যে, আসতে আসতে হঠাৎ করে আসা বন্ধ হয়ে গেল। তারপর থেকে আর আসে না। পরে ছেলেটা ওখানে অন্য এক মেয়েকে বিয়ে করলো। বিয়ে করার পরে ওর সাথে ছেলেটার সংসার জীবন চলছিল। চলতে চলতে এইভাবেই সংসার চলছিল। মেয়েটা চাকরি করে তার সংসারটা চালাচ্ছিল, তার ছেলে মেয়েকে মানুষ করছিল। আর ওদিকে ছেলেটা অন্য মেয়েকে বিয়ে করলো। বিয়ে করার পরে ওর ঘরেও একটা সন্তান হলো। সন্তান হওয়ার পর আগের বউ যে ছিল, ওর ঘরে যে মেয়েটা ছিল, ওই মেয়েটা, বড় মেয়েটা ওই সংসারে চলে গেল। ওর মাকে রেখে ওই বাপের কাছে চলে গেল, ওর বাবার কাছে চলে গেল। যাওয়ার পর ওখানেই মেয়েটা থাকলো। থাকতে থাকতে দিন গেল, দিনের পর দিন চলে গেল, ওর মার সাথেই ছিল। কিন্তু হঠাৎ কি হলো যে ওর বাপের কাছে চলে যেতে হলো। ওর বাপের কাছে চলে গেল। ওর বাপের কাছে যেয়ে ওই সংসারে সে থাকতে শুরু করলো, ওর মাকে ভুলে গেল। হঠাৎ আসতো, এসে দেখা করে যেত, যে এইভাবে আসতো, হঠাৎ হঠাৎ আসতো, একদিন আসতো, এমন করে করে আসতো, অনেক দিন পর পর আসতো, এসে এসে ওর মার সাথে দেখা করে যেত। হঠাৎ করে ওর মার এমন এক বড় অসুখ হলো, অসুস্থ হয়ে পড়লো সে। তারপর ওর মেয়ে এসেছিল, কিন্তু ওর স্বামী একদমই আসতো না, কখনোই আসেনি আর। কিন্তু ওর মা এমন অসুস্থ হয়ে পড়েছে যে কেউ নেই দেখার, যে তাকে দেখবে, এমন একটা অবস্থা।